তেলের গাড়ি।
পেপারস আপডেট, তেলের গাড়ি।
জি।
এবং চমৎকার কন্ডিশন আছে, পাল কালার। একটু ইন্টারসেকশন আমি দর্শকদেরকে দেখাই দিই।
জি
আচ্ছা, পেপারস আপডেট, এগুলো আসলে অনেক হেভি গাড়ি, আমি আপনাদেরকে বলতে চাই।
জি,
এর চাইলে আপনারা পার্সোনাল ইউজও করতে পারবেন।
ডিজেল, এটা ডিজেল, manual gear, manual gear.
এবং ডিজেল চালিত ইঞ্জিন, এগুলাতে টুকটাক মালও ক্যারি করা যায়, পিছনে স্পেস আছে, দেখতে পাচ্ছেন। চমৎকার কন্ডিশনের গাড়ি, সামনে থেকে পিছনে দেখাচ্ছে আপনাদেরকে চমৎকার পুরোপুরি। রঙের কোনো কাজ কাম নেই, ভিগো বাম্পার লাগানো। ভাই কয় টাকা দিবেন এটা? এই যে ইন্টারসেকশনটা একটু দেখতে পাচ্ছেন দর্শক কি অবস্থা আছে দেখেন। এসি থেকে শুরু করে ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, এবং একটা মনিটরও লাগানো। এসি কমপ্লিট তো ভাই না?
জি, AC complete.
শুভ দর্শক, আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। বিশেষ করে আজকে যাদের বাজেট 5-6 লাখ টাকা আছে এবং 2,60,000 টাকায় 12-14 মডেলের পেপার আপডেট গাড়ি পাবেন। এছাড়া কিছু গাড়ি আছে, নিশান এক্সট্রেইল পাবেন, এলিয়নের 50 আছে এবং নিশান ওয়াগনার আছে। এই গাড়িটা পাবেন মাত্র 3,50,000 টাকার আশেপাশে। চলেন কথা বেশি না বাড়িয়ে শুরু করি, কোথায় আছে সেটা জানা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি,
লোকেশন কোথায় আপনাদের?
আফতাবনগর, রামপুরা আফতাবনগর।
আফতাবনগর না?
জি, ইস্টার্ন ইউনিভার্সিটির পাশে আর
আচ্ছা, শোরুমের নাম কি?
আলফালাহ।
আলফালাহ এন্টারপ্রাইজ।
জি, আলফালাহ এন্টারপ্রাইজ।
আচ্ছা, অল্প কিছু গাড়ি আছে ভালো কন্ডিশনের, আমরা এক এক করে দেখাবো। আজকে নাকি ভাই 5 লাখ টাকা নিচে গাড়ি আছে আপনার কাছে?
জি আছে আছে।
আচ্ছা, বাইরে একটা গাড়ি আছে, এটা দিয়ে শুরু করতে চাই। এটা কি গাড়ি?
এটা সুজুকি ওয়াগনার,
সুজুকি ওয়াগনার। কত মডেলের গাড়ি এটা?
এটা 2006 মডেল, 7-এর রেজিস্ট্রেশন, আপডেট।
পেপারস আপডেট তো ভাই না?
জি, তেলের গাড়ি।
পেপারস আপডেট, তেলের গাড়ি, এমন চমৎকার কন্ডিশন আছে, পাল কালার।
জি
একটু ইন্টারসেকশন আমি দর্শকদেরকে দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন।
জি জি,
এই যে দেখেন, গিয়ার ম্যানুয়াল, এসি তো কমপ্লিট না?
গিয়ারটা ম্যানুয়াল। জি, এসি কমপ্লিট।
নিবে চালাবে, রেডি কন্ডিশন। কাজ কাম আছে কিছু ভাই মেজর?
না, কাজ কাম নাই।
কয় টাকা দিবেন এটা?
3,50,000।
আলোচনার সুযোগ থাকবে।
জি
আচ্ছা, তার পাশে একটা গাড়ি আছে নিশান এক্সট্রেইল।
জি,
কত মডেলের গাড়ি এটা?
এটা 12 মডেল, 17 রেজিস্ট্রেশন।
12 মডেল। রেজিস্ট্রেশন কত? ভিগো বাম্পার লাগানো আছে না?
জি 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 জি
প্রজেকশন হেডলাইট, গাড়ির কন্ডিশন তো চমৎকার। একটু ভিতরটা দেখাই দিই।
জি
ও, এটা সিটিটার আছে নাকি?
জি
এবং পুশ স্টার্ট, সরি সিটিটার আছে, পুশ স্টার্টের গাড়ি।
জি, 25 স্টার। জি জি জি
আচ্ছা, সাথে কিন্তু একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
জি,
চমৎকার কন্ডিশনের গাড়ি, সামনে থেকে পিছনে দেখাচ্ছে আপনাদেরকে চমৎকার পুরোপুরি। রঙের কোনো কাজ কাম নেই, ভিগো বাম্পার লাগানো। ভাই কয় টাকা দিবেন এটা?
এটা 19,50,000।
19.50 আস্কিং, কিছুটা আলোচনার সুযোগ আছে।
জি, আজকে করে আছে। জি জি আছে।
আচ্ছা, একটা জি প্যাকেজের এলিয়ন দেখতে পাচ্ছি, এলিয়ন A15, এটা এলিয়ন A15।
জি জি,
কত মডেলের গাড়ি এটা?
এটা 2013 মডেল, 18 registration, Update.
রেজিস্ট্রেশন কত? Papers update. আচ্ছা, গাড়ির কালার তো সুন্দর আছে না?
জি জি, এলপিজি করা।
রঙের কাজ কাম তো নাই?
না, রঙের কাজ কাম নাই, অনেক সুন্দর দেখেন।
ভিতরে কি অবস্থা, ভালো? অনেক সুন্দর।
জি
এই দেখেন, এটা পুশ স্টার্টের গাড়ি না?
জি, 25 স্টার। জি জি, এসি জি,
Push start, AC touch, white কালারের রং আছে এবং এলপিজি করা আছে নাকি?
এলপিজি করা আছে, না না এলপিজি কিছুদিন আগে করছে।
নাভানা থেকে এলপিজি করা। আর রঙের একটা ফোঁটা কোনো কাজ কাম নাই, 42 সিরিয়াল।
জি
আবার দেখতে পাচ্ছি একটা বাম্পারও লাগানো আছে এবং চাকার কন্ডিশন অলমোস্ট নতুনের মতো।
জি
কয় টাকা দিবেন ভাই আস্কিং প্রাইস?
জি, এটা হচ্ছে আপনার 23 লক্ষ টাকা।
23 লাখ টাকা, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি আছে,
আচ্ছা, এদিকে আরো কিছু গাড়ি আছে অল্প টাকার ভিতরে। এটার দাম কত? 5 লাখ 80 নাকি?
5 লাখ 80। হ্যাঁ, আস্কিং প্রাইস।
কি এটা কি গাড়ি?
এটা টয়োটা সেট।
চ্যারেট।
জি।
কত মডেল ভাই?
এটা 97, 2002 রেজিস্ট্রেশন।
ব্লু কালার না?
জি, ব্লু কালার।
ইন্টারসেকশন ভালো আছে?
জি।
এসি টেসি কমপ্লিট আছে নাকি?
All power, AC complete.
All option auto, AC complete.
জি, সিএনজি করা আছে।
এটা সিএনজি করা আছে না?
জি।
পেপারস আপডেট সহ?
জি।
নাম ট্রান্সফার এনি টাইম ইনশাআল্লাহ নাকি?
জি।
নাম ট্রান্সফার ছাড়া তো
না না, নাম ট্রান্সফার ছাড়া তো গাড়ি বেশি না।
নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করবেন না,
না না, এই শোরুমে নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি বিক্রি হয় না।
কোনো গাড়ি বিক্রি হবে না ইনশাআল্লাহ।
না না, ইনশাল্লাহ।
চলেন, এটা দাম দিবেন কত ভাই?
এটা 5 লক্ষ 80।
5 লাখ 80 আস্কিং, আলোচনার সুযোগ আছে ইনশাআল্লাহ।
জি, আজকাল জি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, একটা রেড কালারের লাল পরি দেখতে পাচ্ছি, এটা তো টয়োটার গাড়ি নাকি?
জি। জি জি, টয়োটা ভিন্টেজ, এটা 98 মডেল।
কত মডেলের গাড়ি? ভ্যান্টেজ 98 মডেল।
জি।
এটা রেজিস্ট্রেশন কত?
2003।
সিসি কত এটা?
1331।
1331।
জি।
গাড়ির কালারটা হচ্ছে রেড কালার।
জি।
আমার মনে হয় সামনের লাইটগুলো এখন অরিজিনাল আছে।
জি জি, সবার জন্য।
আচ্ছা, চাকার কন্ডিশন অলমোস্ট মোটামুটি নতুনের মতো পাবেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, জি।
এবং গ্লাস টালাস অরিজিনাল আছে এখনো।
জি।
ভিতরে একটু দেখাই দিই আপনাদেরকে একটা, তো তাহলে বুঝতে পারবেন যে আপনারা কি কন্ডিশন পাবেন। দেখেন, এই যে ইন্টারসেকশনটা একটু দেখতে পাচ্ছেন দর্শক কি অবস্থা আছে দেখেন। এসি থেকে শুরু করে ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, এবং একটা মনিটরও লাগানো। এসি কমপ্লিট তো ভাই না?
জি, AC complete.
খোলা কাটা মাইগুতো নাই তো না?
জি না না।
একটা স্পয়লার লাগানো আছে, সিএনজি করা।
জি। জি।
কয় টাকা দিবেন প্রাইস?
এটা 5 লক্ষ 80।
এটাও 5 লাখ 80।
জি।
আলোচনার সুযোগ আছে?
জি আছে।
আচ্ছা, এছাড়াও একটা 2,60,000 টাকা একটা গাড়ি আছে, এটা কি গাড়ি ভাই?
জি। এটা চেরি, চায়না।
চেরি। কত মডেল?
এটা 12 মডেল, 15 রেজিস্ট্রেশন।
এটা নাকি আজকে বাইকের টাকায় দিবেন ভাই?
জি জি।
মানে বাইকের থেকেও কম দামে।
জি।
একটা ভালো বাইক কিনতে গেলেও কিন্তু আপনার 3 লাখ টাকা লাগে বর্তমান মার্কেট অনুযায়ী। এটা হলো যে 12 মডেল, 15 পেপার আপডেট সহ, এবং গাড়ির কালারটা কিন্তু খুবই চমৎকার আছে, এবং papers update, AC complete.
15 রেজিস্ট্রেশন। জি, আপডেট। চাকা নতুন, চাকা বেটা, জি, স্মার্ট কার্ডের মালিক।
স্মার্ট কার্ড মালিক বলে ভাই,
জি।
এবং পেপার এসি কমপ্লিট আছে, নাম ট্রান্সফার এনি টাইম ইনশাল্লাহ।
এসি কমপ্লিট আছে। জি জি।
আচ্ছা, পেপারস আপডেট, এসি কমপ্লিট, নাম ট্রান্সফার সাথে সাথে হবে।
জি।
আজকে এই গাড়ির দাম নাকি 2,60,000 টাকা, বিশ্বাস করার মতো বা এটা কি সিএনজি না এলপিজি করা?
জি। জি। এটা এলপিজি করা আছে।
এলপিজিও করা আছে।
জি।
এলপিজি করা, একটা এলপিজি করতেই তো 50-60 হাজার টাকা লাগে ভাই বর্তমান মার্কেট অনুযায়ী।
জি।
আপনি গাড়ির দাম দিচ্ছেন 2,60,000, তাও স্মার্ট কার্ড পেপারস আপডেট সহ।
জি। জি, আপডেট। জি।
কত সিসি গাড়ি এটা?
এটা 800 সিসি।
800 সিসি। তার মাইলেজটা তো ভাই বাইকের মাইলেজ পাবে একই হিসাবে।
জি জি, 18, 17, 18 কিলো যাবে।
কয়টা? 17-18 কেজি যাবে ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ।
কয় টাকা দিবেন আজকে এটা?
এটা আজকের না, এটা ফিক্সড হচ্ছে 2,60,000 টাকা।
একবারে ফিক্সড। এটা কিন্তু এক হিসাব বোনাস।
2,60,000 টাকা। জি জি।
ঈদের আগে ছোটখাটো ফ্যামিলি যারা আছে গাড়ি কিনে বাড়ি যাবেন, কোনো টেনশন করার দরকার না, বাইক কেনারই দরকার নেই।
জি জি।
আপনি চিন্তা করেন একটা গাড়ি কিনেন। যারা মুরব্বী আছেন, বিশেষ করে অনেকেই হয়তো বা ডক্টরের কাছে যাইতে হয়, স্কুল ডিউটি করতে হয়, বা অনেক অনেক সিনিয়র সিটিজেন আছেন, আপনারা অনেকেই স্কুল ডিউটির জন্য গাড়ি খোঁজেন, অফিস করার জন্য গাড়ি খোঁজেন, ভাই এটা নিয়ে যান।
হ্যাঁ জি।
এক কথায় নাম্বার প্লেটটা Dhaka মেট্রো নাম্বার, আমি এটা প্রশংসা করার কারণ হলো এই টাকায় ভাই কিছুই পাওয়া যায় না কিছু বর্তমান মার্কেট অনুযায়ী।
জি। জি জি জি, মিরপুর বিআরটি।
আচ্ছা, মিরপুর বিআরটির নাম্বার। আচ্ছা, 2,60,000 ফিক্সড, আলোচনার কোনো সুযোগ নেই। এটা ফোল্ড আছে, ক্যারি বাই মনে হয়। কত মডেল এটা?
জি জি, 11 মডেল, 11 রেজিস্ট্রেশন। এগুলো গাড়িগুলো নতুন আসছে।
পেপার আপডেট তো?
জি, পেপার আপডেট।
আচ্ছা, Bangladesh এ ব্র্যান্ড নিউ আসছিল না?
জি জি জি।
আচ্ছা, পেপার আপডেট, এগুলো আসলে অনেক হেভি গাড়ি, আমি আপনাদেরকে বলতে চাই, চাইলে আপনারা পার্সোনাল ইউজও করতে পারবেন।
ডিজেল, এটা ডিজেল, manual gear, manual gear.
এমন ডিজেল চালিত ইঞ্জিন, এগুলাতে টুকটাক মালও ক্যারি করা যায়, পিছনে স্পেস আছে দেখতে পাচ্ছেন। এই যে চাইলে এটাকে আপনার ডাক ক্যাবিনটা ঢেকে রাখতে পারবেন, চাইলে খুলতেও পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি আছে কিছু?
জি না, এটা ডিজেল, ডিজেল চাল।
ও চলে ডিজেল চালিত গাড়ি।
জি, এটা 13 লক্ষ টাকা।
কয় টাকায় দিবেন? 13 লাখ টাকা আস্কিং, আলোচনার সুযোগ থাকবে।
জি জি আজকেন, জি সুযোগ আছে।
ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একবার বলে দিন। কোথায়?
রামপুরা ব্রিজ, আফতাবনগর, ইস্ট ইউনিভার্সিটির পাশে।
পাশে। আচ্ছা,
জি জি, এ ব্লক 1 নম্বর রোড, 9 নম্বর হাউস, আলফালাহ।
নাম কি? আলফালাহ এন্টারপ্রাইজ।
জি, আলফালাহ এন্টারপ্রাইজ।
ভাইয়া কিন্তু খুব ভালো মানুষ, খুবই সহজ সরল, আমার কাছে ভালো লাগছে কথা বলে। যদি আপনার গাড়ি প্রয়োজন হয় ইনশাল্লাহ চলে আসবেন। যদি যে কোনো গাড়ির দরকার, অল্প কয়টা গাড়ি আছে বাছাই করা, ইনশাল্লাহ দেখে শুনে নিয়ে যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।